নতুন দিগন্ত প্রকাশনীর পক্ষ থেকে ছড়াকার অর্চনা দাসের লেখা ছড়ার খোঁজে এবং কবি আশুতোষ দাসের কাব্যগ্রন্থ শহীদের জামা আকাশে উড্ডীন দুইটি গ্রন্থ আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হলো। বুধবার সন্ধ্যায় ছটা তিরিশ মিনিটে শিলচরের মধ্য শহর সংস্কৃতি সমিতি হলে জমকালো সাংস্কৃতিক পরিবেশনা ও কবি লেখকদের কবিতা পাঠের মধ্য দিয়ে বই দুটির উন্মোচন হয়। প্রকাশক নতুন দিগন্ত প্রকাশনীর প্রতিষ্ঠাতা সম্পাদক মিতা দাস পুরকায়স্থ। গ্রন্থ উন্মোচন করেন প্রবীণ সাংবাদিক হারান দে, চক্ষু বিশেষজ্ঞ ডক্টর শিশির কুমার বিশ্বাস, আসাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর বিশ্বতোষ চৌধুরী, অধ্যাপক বেলা দাস, অধ্যাপক আলাউদ্দিন মণ্ডল, কবি লেখক কস্তুরী হোম চৌধুরী এবং মাতৃভাষা সুরক্ষা সমিতির সভাপতি সুনীল রায়। বক্তব্য রাখতে গিয়ে অধ্যাপক বেলা দাস বলেন, কবির সৃষ্টিশীলতা এবং এই উপলক্ষের আবেগ অনন্য। বই প্রকাশের অনুষ্ঠান সৃষ্টিশীলতাকে উদযাপনের আনন্দ ঘন মুহূর্ত। যদিও দুঃখজনকভাবে এখন মানুষ কম বই পড়ে বা কেনে, তিনি পাঠ্যাভ্যাস বাড়ানোর উপর জোর দেন। ডক্টর বিশ্বতোষ চৌধুরী প্রকাশনা জগতের চ্যালেঞ্জের কথা উল্লেখ করে বই পড়া ও কেনার আহ্বান জানান এবং প্রকাশক মিতা দাস পুরকায়স্থের অবদানকে বিশেষভাবে তুলে ধরেন। ডক্টর শিশির বিশ্বাসও তার প্রশংসা করেন। কবি শতদল আচার্য প্রকাশকের প্রচেষ্টাকে অভিনন্দন জানান। অনুষ্ঠানটি পরিচালনা করেন কবি, লেখিকা ও প্রকাশক মিতা দাস পুরকায়স্থ। উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী সুজিত কুমার দাস, পরিমল কর্মকার, জয়ন্তী কর্মকার, কবি লেখক আশুতোষ দাস, কল্লোল চৌধুরী, শতানন্দ ভট্টাচার্য, শর্মিষ্ঠা দাস, সঙ্গীত শিল্পী শ্রাবণী সরকার, ইস্পিতা দেব, মানসী সিনহা, মহাজির হোসেন চৌধুরী, সমর বিজয় চক্রবর্তী, তাজউদ্দিন বড়ভূইয়া, শঙ্খু শর্মা সহ এই অঞ্চলের বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
দালানের মাথা ছুঁয়ে ছুটে মহাবান, চুল্লিতে শ্মশানের চিতা নাহি জ্বলে, হাহাকার চারিদিকে গেছে সবাই। কলেজ টিলায় টিকর বস্তি, সেই অবস্থাটা, প্রলয়ঙ্করী অবস্থাটা ফুটে উঠেছে। আর একটা কবিতা পাঠ করব, শুধু অর্চনার কবিতার, আমি স্যার ম্যাডামরা আছেন তাদের কাছে ওর কবিতার মানে ছোটদের কবিতা ছড়ার যা যে আসে না তাকে আমি একটু তুলে ধরতে চাই সব সময়। আর যার লুক্কায়িত প্রতিভা যেটা আছে, প্রতিভা সবসময় আমি তুলে ধরার খুব মানে চেষ্টা করি। রাগের বা মারো ঘুষি তারে, কেউ ছুটে পড়ে যায়, কেউ মারে লাফ, নাক টানে ঘোত ঘোত, গায়ে আছে তাপ।
চোখ টেনে ছিঁড়ে নেব, ঠোঁট হবে বাঁকা, চুপ করে বসে থাকো, মাঠখানি ফাঁকা, ফাঁকা মাঠ।
যুদ্ধটা শুরু হয়েছিল মিতার সঙ্গে মিতার যুদ্ধের। নিজের সঙ্গে যুদ্ধই কিন্তু বড় যুদ্ধ। অন্যের সঙ্গে যুদ্ধে আমরা জয় এবং পরাজয়ের মালা গাঁথি, কিন্তু নিজের সঙ্গে যুদ্ধটা প্রতিদিন প্রতি মুহূর্তের। আমার একান্ত আমির সঙ্গে আমার বহিরাবরণের যে আরেক আমি, তার সঙ্গে যে যুদ্ধ প্রতিদিন চলছে, করব কি করব না, চলবো কি চলবো না, সঠিক হলো কি হলো না, পঞ্চমে সুর লাগলো কি লাগলো না, আদৌ লাগে না, কিন্তু লাগার জন্য যাত্রা তো করতে হবে। ফলে এই যে প্রতিদিন যুদ্ধ এবং বেঁচে থাকার অস্তিত্বের যে সংগ্রাম, মিতাকে আমি সুদীর্ঘকাল থেকে দেখছি। মিতার দিকে তাকিয়ে কোনোদিন আষাঢ়ের মেঘের মতন কালো দেখিনি, মুচকি হেসে বলেছে ঠিক আছে। এবং তার যুদ্ধের কথা জানি, কিন্তু এই যুদ্ধ নিজের এককের যুদ্ধ বলেই আজকে মিতা দেখুন কি অসাধারণ একটা প্রকাশনা সংস্থা বানিয়েছে শহরের একেবারে কি বলবো প্রাণ কেন্দ্রভূমিতে। শিলংপট্টির পাশ দিয়ে নিশ্চিতই শতদল বলুন আর পরিমলবাবু বলুন আর সত্যজিৎ বা আমি, যদি অন্য কোনো কাজ ছেড়ে মনে হয় মিতাকে একবার দেখে যাই, এবং মিতা ওখানে আছে, মিতার মিতা কারো কারো বই বের করছে। বেলা যেটা বলছিলেন তার অনুসরণ করেই বলছি যে দিগন্ত, নতুন বরাকের নতুন দিগন্ত প্রথম পত্রিকা আকারে বেরোতো, সংবাদপত্র, হারানদা জানেন, এবং একজন লোক বাড়িতে বাড়িতে গিয়ে দিয়ে আসতো। তারপরে ওটার পাশাপাশি ম্যাগাজিন আকারে বেরোলো। তারপরে আস্তে আস্তে বিভিন্ন কবি, গল্পকার, ঔপন্যাসিক, প্রাবন্ধিকদের গ্রন্থ প্রকাশ, যেটা আমাদের এখানে খুব কি বলবো শ্লথ গতিতে চলছিল। সানগ্রাফিক্সের পূর্ণপ্রিয় চৌধুরী, পিনাকি দাস, আমাদের দাস কলোনির মিতা, এদেরকে ভর করেই কিন্তু অপূর্ব।